মানে তো বলা যায় আমার বোন অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী পাশাপাশি এইবার দাওরায় হাদিস পরীক্ষা দিয়েছে এখন আরও উচ্চতর দিনই শিক্ষা অর্জন করতে চাইলে কোথায় পড়ানো যায় সবচেয়ে ভালো হয় সৌদি আরবের যে বিশ্ববিদ্যালয়গুলো মেয়েদেরকে অ্যাকসেপ্ট করে সেগুলোতে পাঠানো এটাই সবচেয়ে বেস্ট আমার তো মনে হয় এখনও বয়স আছে অনার্স দ্বিতীয় বর্ষ মানে এখনও আবেদন করতে পারবে বাংলাদেশের যে কোনো সরকারি এইচএসসি আলেম বা বারোতম দ্বাদশ ক্লাসের যে কোনো সার্টিফিকেট এমনকি ইংলিশ মিডিয়ামেরও ইলেভেল ওলেভেল যেগুলো আছে দ্বাদশ শ্রেণীর যে কোনো সার্টিফিকেট সরকারি আলিয়া মাদ্রাসা অথবা সরকারি স্কুল অথবা ইংলিশ মিডিয়াম দিয়ে সৌদি আরবের যে কোনো বিশ্ববিদ্যালয়ে আবেদন করা যায় এবং তারা অ্যাকসেপ্ট করে গ্রহণ করে অতএব আপনার বোন আবেদন করতে পারে আমার এক কাজিনের বিবাহ হয় প্রেমের মাধ্যমে বিয়েতে মেয়ের কোনো অভিভাবক উপস্থিত ছিল না কারণ মেয়ে বাড়ি থেকে পালিয়ে এসেছিল ছেলেপক্ষ মেয়ের গার্জিয়ান বানিয়ে বিবাহ হয় বিবাহের পর মেয়ের সাথে তার মাও খালার কথা হতো মোবাইলে দেড় মাস পর বাচ্চা কনসিভ করে কিন্তু মেয়ে পক্ষে সব কিছু যেন পরবর্তীতে রাজি হয় কিন্তু পুনরায় তাদের বিবাহ হয় না এখন পুনরায় বিবাহ করিয়ে নিতে হবে দেরি হলো এখন আবারও বিবাহ পড়িয়ে নিতে হবে যা হয়েছে হয়েছে সেগুলোর জন্য কাছে ক্ষমা প্রার্থনা করবে এখন যে অবস্থার উপর আছে এই অবস্থার উপর মেয়ের পিতার উপস্থিত বিয়ে পড়িয়ে নেবে যেহেতু রাজি সেহেতু বিয়ে পড়াতে সংসার মসজিদের ইমাম প্রকাশ্যে কালো সুতা পড়া দেয় কি যেন ফু দিয়ে গেট দেয় আমরা জানি না তার পিছনে নামাজ হবে কিনা এবং মাঝে মধ্যে পানি পড়াও তেল পড়াও দেয় কোনো কিছু ঝুলিয়ে রাখা এই ধরনের কোন চিকিৎসা ঝাড়ফুঁকের মাধ্যমে এটাকে বলা হয় তাবিজ আর এটা সির্কের অন্তর্ভুক্ত স্বাভাবিক কোরআন তেলাওয়াত করে মানুষ ফুঁদিতে পারে নিজেও নিজেকে দিতে পারে একজনও আর একজনকে দিতে পারে কোরআন পড়ে কিন্তু কি পড়ছে সেটা গোপন রাখা যাবে না এটা গোপন রাখলে অনেক সিরকি কিছু পরেও সিরকি কালাম কুফরি কালাম পরে যেগুলোতে শয়তান খুশি হয় এগুলো পড়েও ফু দিতে পারে অর্থে স্বাভাবিক কোরআন পড়ে কেউ ফুঁদিলে কোনো সমস্যা নেই আর এই ধরনের ইমামের পিছনে সালাত না আদায় করার চেষ্টা করতে হবে না থাকলে কোনো উপায় না থাকলে আদায় করলে হয়ে যাবে জিপিএফ জিপিএফ মানে কি হবে কিনা জিপিএফ কি বলা হয় যে কোনো টাকা যেটা আপনার মালিকানা বলে গণ্য হবে যেটা আপনি পাবেন তার সবগুলোরই জাকাত দিতে হবে প্রভিডেন্ট ফান্ড বলেন ফিক্সড ডিপোজিট বলেন বিমা বলেন টাকাটা আপনার এবং আপনি পাবেন হালাল হারাম ওটা পরে মানে আপনি সুদ নিচ্ছেন সেটার কারণে হালাল এবং হারাম প্রশ্ন পরে কিন্তু টাকার মালিকানা যেহেতু আপনার সেহেতু জাকা লাগবে আমার প্রসাব ক্লিয়ার হতে সময় লাগে এ সময় অতি অল্প পরিমাণে প্রসাব বের হয় যা দ্বারা এক দীর্ঘাম পরিমাণ কাপড় নাপাক হয় না এক্ষেত্রে কি প্রতি অক্ষে কাপড় পরিবর্তন করতে হবে যার এরকম চিরস্থায়ী অসুস্থতা আছে সে প্রতি সালাতের জন্য নতুন উঁজু করবে আর উঁজু করার পর লজ্জা দিকে একটু পানি ছিটিয়ে দিবে যার এরকম চিরস্থায়ী অসুস্থতা আছে সে এক উজুতে দুই সালাদ আদায় করতে পারবে না প্রত্যেক সালাদের জন্য তাকে নতুন উজু করতে হবে পণ্য কিনতে যে টাকা লাগে সাপ্লায়ারের কাছে পণ্যের টাকা বাকি থাকলে সে টাকা কি বাদ দেওয়া যাবে প্রশ্নকারীকে যে একটু বুঝিয়ে বলেন সে আপনার থেকে টাকা পাবে আপনি টাকাটা দিবেন হ্যাঁ হ্যাঁ বাদ দিয়ে বাদ দিতে পারেন সমস্যা নেই অথবা এটাও করতে পারেন দিয়েই দিবেন সমস্যা দিয়ে হিসাব করবেন যদি অন্তরে সন্দেহ হয় আপনি দিয়ে তারপরে জায়গাতে হিসাব করবেন বাদ দেওয়া যায় যেহেতু এটা সে আপনার কাছ থেকে পায় এটা কার মালিক আপনি না বেতের সালাদ তাজা কিভাবে করতে হয় অন্য আর দশটা সালাদ যেরকম সেরকম আর আলাদা কোনো নিয়ম নাই যখন মনে পড়বে তখনই আদায় করবে। নিষিদ্ধ অক্ত না হলেই হলো আমার প্রশ্ন হলো উনি একটা বিষয়ের উপর আমাকে লেকচার দিতে বলেছে যদি কোনোদিন সময় হয় ইনশাআল্লাহ প্রশ্ন করেন উনি অনুরোধ করেছে যেন এই বিষয়ে আলোচনা করি শেখ আমি আমার বউকে একসাথে তিন তালাক দিয়েছি তিন মাস হয়েছে এখন আমার বউ সংসার করতে চায় আমার কি নতুন করে সংসার করতে পারবো দয়া করে জানাবেন একসাথে তিন তালাক দেওয়া বেদাত এবং গুনাহের কাজ তালাক দেওয়ার নিয়ম হচ্ছে মানুষ এক পবিত্র অবস্থায় এক তালাক দিবে মানে স্ত্রীর পবিত্র অবস্থায় স্ত্রী যখন অপবিত্র তখনও তালাক দেওয়া বেদাত এবং গুনাহের কাজ তালাক হওয়া না হওয়া সেটা আলাদা বিষয় কিন্তু আপনি সুন্নাত অনুযায়ী তালাক দিলেন না বেদাত হলেন গুনাহ হলেন এক কোন দুই অবস্থায় এক যখন আপনি একসাথে তিন তালাক দিলেন আর দুই যখন স্ত্রীর অপবিত্র অবস্থায় তালাক দিলেন তার মূল নিয়ম কি স্ত্রীর পবিত্র অবস্থায় এক পবিত্র অবস্থায় একটাই তালাক এই এক তালাকের পর যদি আপনি চান একসাথে থাকতে পারেন যদি চায় স্ত্রী বাপের বাড়ি চলে যাবে বাপের বাড়ি চলে গেলে ইদ্যত পার হয়ে গেলে তিন মাস অতিক্রম হলে নতুন করে ফিরিয়ে আনতে চাইলে নতুন বিবাহ লাগবে এবং নতুন মহরানা লাগবে আর যদি আপনার সাথে থাকে খাই কোনো সমস্যা নেই নতুন বিবাহ লাগবে না নতুন মহরানাও লাগবে তারপর আবার আপনি দ্বিতীয় তালাক দিতে পারবেন আমি ওনার উত্তর দিচ্ছি সবশেষে দ্বিতীয় পবিত্র অবস্থায় দ্বিতীয় তালাক দেওয়ার পর আবারও যদি স্ত্রী আপনার সাথে থাকে খায় কোনো সমস্যা যদি বিচ্ছিন্ন হয়ে চলে যায় বাপের বাড়ি এবং ঈদ্যুৎকালীন সময় পার হয়ে যায় তাহলে আবার নতুন বিবাহ নতুন মোহরানা আনা লাগে ফেরত আনতে পারবেন তারপরে আবারও তৃতীয়বারের মতো আপনি তৃতীয় পবিত্র অবস্থায় তৃতীয়বারের মতো তালাক দেশে স্ত্রী স্থায়ীভাবে হারাম হয় যাকে আর দ্বিতীয়বার ফেরত আনার কোনো সুযোগ পৃথিবীতে কোনো ল কোনো আইন কানুনে নাই ইহুদিবাদী হিলা ওটা হচ্ছে হারাম ইনি যে প্রশ্ন করেছে যদি এক পবিত্র অবস্থা একটাই তালাক দেওয়া যায় সেহেতু এক পবিত্র অবস্থা একের অধিক তালাক পতিত হয় না এটাই শেখুল ইসলাম মিনা তাইমিয়া থেকে শুরু করে বড়ো বড়ো আলমার সঠিক ফত যে এক পবিত্র অবস্থায় একটাই তালাক পতিত হয় যদিও সে লক্ষ্য তালাক দেয় তাহলে উনি তিন তালাক দিলেও আসলে সংঘটিত হয়েছে কয় তালাক এক তালাক এক তালাক সংঘটিত হওয়ার পর এখন তিন মাস অতিক্রম করেছে স্বামী স্ত্রী বিচ্ছিন্ন আমি যতদূর বুঝেছি স্বামী স্ত্রী বিচ্ছিন্ন মানে ইদ্দ্যুৎকালীন সময় পার হয়ে গেছে তাহলে এখন আপনারাই বলেন তো স্ত্রীকে ফেরত আনতে হলে কি করতে হবে নতুন বিবাহ নতুন মহরানা আপনারাই তো ফকি হয়ে গেলেন আজকে যে জমি প্রতি বছর বর্গা দেওয়া হয় তার জাকাত দিতে হবে কি এই ধরনের যে প্রশ্নগুলো যেটা ভাড়া এর সাথে ভাড়াও কিন্তু রিলেটেড যেমন আপনার দশ পনেরোটা বাসা আছে ভাড়া দেওয়া আছে দোকান আছে ভাড়া দেওয়া আছে জমি আছে ইজারা দেওয়া আছে লিজ দেওয়া আছে পুকুর আছে লিজ দেওয়া আছে এগুলো সবগুলোর ক্ষেত্রে একটাই বিধান যেই দিন জাকাত বের করবেন ওই দিন ক্যাশ টাকার মধ্যে যদি এই টাকাগুলো থাকে তাহলে ওটাও ক্যাশ টাকা হিসেবে জাকাত হিসেবে ধরতে আর যদি ক্যাশ টাকার মধ্যে এই টাকাগুলো না থাকে খরচ হয়ে গিয়ে থাকে তাহলে এরপর আলাদা করে কোনো জাকা হিসাব হবে না আমি যেই দিন জাকাত বের করতেছি ওই দিন তো ক্যাশ টাকাও গুনবো আমি বললাম না যে আমরা এক সিরিয়ালে গুনবো তো ওই দিন আমার বাড়িতে কত ক্যাশ টাকা আছে তো ওই ক্যাশ টাকার মধ্যেও আমার আজকের ভাড়াগুলো এসে জমা হয়েছে আজকে আমার পঞ্চাশটা সিএনজি ঢাকা শহরে চলতো পঞ্চাশটা সিএনজির ভাড়া আজকে এসে জমা হয়েছে তাহলে ওটাও বাই ডিফল্ট ক্যাশ টাকার মধ্যে গণ গণনা যে আমার এত ক্যাশ টাকার মানে কিন্তু যদি ওটা ওর মধ্যে না আসে কোনোভাবে খরচ হয়ে গেছে গত মাসেরটা তার আগের মাসেরটা তাহলে আমি দৈনিক প্রতি মাসে কত ভাড়া পাই প্রতি মাসে কত জমি থেকে লিজ পাই এগুলো একটা আলাদাভাবে হিসাব হবে না আমার বাসার সামনে কেবলা মুখে মসজিদ এখন আমি কি বাসায় বসে জামাতের সাথে সালাত আদায় করতে পারবো যেখানে মসজিদে মহিলাদের সালাতের ওই মহিলা প্রশ্ন করেছে যেখানে মসজিদে মহিলাদের সালাতের ব্যবস্থা আপনি পারবেন ইনশাল্লাহ আশা করা যায় আমার স্বামী সম্ভব হলেও টাকা বাসায় বা হাতে রাখতে পারে না কোনোভাবেই যতবার জমায় ততবার ভেঙে যায় মানে টাকা জমাতে পারেন না ওনারা স্বামী স্ত্রী মিলে খারাপ কিছু করে না কিন্তু তারপরেও খরচ জমা করতে পারে না খরচ হয় কিন্তু খরচ করার মানুষ জমা করার জন্য সেক্ষেত্রে আমি কি টাকা ব্যাঙ্কে রাখতে পারি লভ্যাংশ নিব না বা দান করে দেব এমন নেওয়াতে লভ্যাংশ নেবেন না এরকম নেওয়াতে সুদ মুক্ত ইন্টারেস্ট ফ্রি আপনি ব্যাংকে টাকা জমা করতে পারেন সালাদ ভিন্ন ভিন্ন সময় দৃষ্টি কোথায় রাখবো সালাতে বেশিরভাগ সময় সিজদার দিকে দৃষ্টি থাকবে তার স্বাভাবিক সময় আঙ্গুলের দিকে বা পুরো সালাতে সিজদার দিকে সালাতে নাকি কেরাক এমনভাবে পড়া উচিত যাতে নিজে নিজেরটা শুনে না হলে নাকি সহি তেলাওয়াত হয় না অথবা সালাতি হয় না তাহলে এভাবে কোন কোন অক্তে পড়ব যে অক্তগুলোতে উচ্চ স্বরে পড়তে হয় না সে অক্তগুলোতে আপনার নিজেকে শুনতে হবে এ কথা ঠিক নয় স্বাভাবিক ঠোঁট নাড়িয়ে পড়লেই হল স্বামী কোনো কাজে ঠোঁটও নাড়াচ্ছেন না জাস্ট মনে মনে সেটা ধরতে হবে না ঠোঁট নাড়াতেই হলো স্বামী কোনো কাজে টাকা দিলে তা থেকে বেঁচে যাওয়ার টাকা না বলে দান করা যাবে কি স্বামীর অনুমতি ছাড়া হাত খরচের টাকা বাবার বাড়িতে খরচ করা যাবে কি সংসারে কোনো খাবার বা প্রয়োজনীয় জিনিস স্বামীর অনুমতি ছাড়া বাষার ভাবহ্ন গরিব মানুষকে দিলে না হবে কি প্রয়োজনের অতিরিক্ত যদি না হয় তাহলে কোনো সমস্যা হবে না যদি মাত্রাতিরিক্ত হয় তাহলে এটা সমস্যা হতে পারে বিশেষ করে যেমন গরিব মিসকিনকে দিচ্ছেন এটাও সমস্যা নাই দান করছেন এটাতেও সমস্যা নাই খুব বেশি আকারে দান করতে হলে স্বামীর অনুমতি লাগবে স্বাভাবিক অল্প স্বল্প এটাও সমস্যা নেই আর বাবার বাড়িতেও যদি দেন সেটাও যদি খুব জরুরি কোনো প্রয়োজন হয় অসহায় করুণ অবস্থা হয় সেটা তো সমস্যা নেই কিন্তু এগুলো সবগুলোতে যদি বড়ো কোনো অর্থ খরচ করেন তাহলে অবশ্যই স্বামীর অনুমতি নেওয়া উচিত স্বাভাবিক প্রয়োজনীয় পর্যন্ত চলে মা বোন সহ এক বাসার সবার স্বর্ণ একসাথে হিসাব করা হবে নাকি সবার আলাদা হিসাব হবে তো খুবই সুন্দর প্রশ্ন করেছিলেন এদের ক্ষেত্রে ক্ষেত্রে সালেহীন যেটা বলে সকাহা যারা আছেন ইসলামের তারা যেটা বলেন যে রান্নার হাড়ি যতক্ষণ এক ততক্ষণ ইসলামের সকল এবাদত্বের ক্ষেত্রে তারা এক পরিবার হিসেবে গণ্য হতে পারে আর রান্নার হাড়ি যদি আলাদা হয় তাহলে মনে করতে সম্পূর্ণ ভিন্ন পুজো তথা আপনার ভাই ভিন্ন রান্না করে খায় আপনি ভিন্ন রান্না করে খান তার মানে আপনাদের দুই ভাবির স্বর্ণ একত্রিত করে আর রাখাতে হবে না আপনার ভাই তার মতো জাকাত দিল আপনি আপনার মতো জাত আবার আপনারা ফুল ফ্যামিলি আপনার বাপের সাথে একই হাঁড়িপাতিরে রান্না করে খাচ্ছেন তাহলে সব ভাবের স্বর্ণ মায়ের স্বর্ণ সবার স্বর্ণ একত্রিত করে জাকা দিয়েছেন মহতারাম আপনি পূর্বে আলোচনায় বলেছিলেন তবে যদি তবে কি ফান্ড থেকে টাকা তুলে জাকাত দেওয়া যাবে এটার এমনি যে প্রশ্ন করেছে একই প্রশ্ন আগের মতো যেই সম্পদের আপনি মালিক সেই সম্পদের ডাকাত উপযোগ হোক যেটার আপনি মালিক আপনি উঠাতে পারবেন ব্যবহার করতে পারবেন সেই সম্পদের জাকাত দিতে হবে নবুল সাল্লা সাল্লাম তিয়ামুল লাইন এগারো রাকাত করলে বেতের তিন রাকাত হচ্ছে তাহলে যখন বেতের এক রাকাত করতেন তখন কি দশ রাকাত নফল সালাত করেছেন যখন বেতের এক রাখাত করেছেন তখন ভাবে এটাই মনে হয় যে দশ রাকাতের সাথে আর এক রাকাত যুক্ত করেছেন যদি একদিকে কেননা ভেতরের সালাতের সিস্টেমটাও কিছুটা ওই রকমই যদি তিন রাখা তো বেতের পড়া হয় তবুও দুই রাকাত আলাদা করে তারপরে এক রাকাত পড়া হয় যদি একদিকে ফ্ল্যাট থাকে তার ভাড়া খেলে তাহলে ওই টাকার যেটা আমি আজকে আলোচনা করলাম যে ভাড়ার কি করবেন ভাড়ার আলাদা কোনো জাকাত নাই ক্যাশ টাকা যখন থাকবে তখন ক্যাশ টাকা হিসাবের মধ্যে অন্তর্ভুক্ত হবে নিজ ভাষায় সালাতে দোয়া করা যাবে না সালাত শেষে হাত তুলে দেওয়া করবেন একা একই নিজ ভাষায় সন্তান জন্মগ্রহণ করেছে ঢাকাতে সাত দিন হয়েছে এখন তার আকিকা তার আকিকা দেশের লোকেরা দিলে হবে কি দেশের যেখানেই হোক আঁকিকা আপনি সৌদিতে আছেন আপনার আকিকা দেশে কোনো সমস্যা নেই অথবা আপনি দেশে আছেন আকি কামরিকায় কোনো সমস্যা নেই কিন্তু সপ্তম দিনের দিন হতে হবে তারাবির সালাদ জামাতে আদায় করলে এক্সট্রা নেকি হবে কি এক্সট্রা নেকির কোনো কথা কোরআন এবং হাদিসে পাওয়া যায় না তারাবির সালাদ জামাতে আদায় করার এতটুকু উপকার যে সালাদটা মিস না হওয়ার সম্ভাবনা কম যাদের ইমান দুর্বল তাদের জন্য বরং একা আদায় করা উচিত এবং উত্তম যাদের অন্তরের উপর কন্ট্রোল ক্ষমতা আছে যাদের অভ্যাস আছে আর যাদের অভ্যাস নাই তারা যেন সালাদটা মিস না যায় এই জন্য জামাতে আদায় সাধারণ জনগণের সুবিধার জন্যই জামাত কোরআন তেলাও জোরে পড়া যাবে কি যে মেয়েরা যদি সালাত আদায় করে তাদেরকে উঁচু স্বরে যে সালাদ আছে সেই সালাতে কোরআন পড়তে হবে রোজা অবস্থায় চাষ করা যাবে তুলি করা যাবে এবং এগুলো জাস্ট ভিতরে না গেলেই হলো যে কোনো প্রকার হ্যাঁ হ্যাঁ যে কোনো প্রকার থুথু মুখের মধ্যে থাকলে সেই থুথু দিলে নেওয়া যাবে রুকু থেকে দাঁড়িয়ে হাত না ছেড়ে দেবো দুটোর পক্ষে আলেমেলামা আছে হাদিস আছে এক হাদিসের অর্থ বুঝতে এরকম হয়েছে আলেমেলামাতে দুটাই করা যায় যে মৌখিক প্রশ্ন করে আমরা যতটুকু বুঝি তাতে সেগুলোর মধ্যে যেটা রেখে মানুষ ইন্টারেস্ট নেয় সেটা তো সম্পূর্ণ সুদ সেটা তো সম্পূর্ণ হারাম কিন্তু স্বাভাবিক লেনদেনের ভিত্তিতে যে চার্জটা নেওয়া হয় এই চার্জটা ব্যবসার অন্তর্ভুক্ত হবে বলে আশা করি স্বাভাবিক লেনদেনের বিপরীতে যে আমি আপনার এই টাকাটা ওখানে পাঠিয়ে দিলাম এর বিপরীতে আমি এই চার্জ নিলাম এরকম নির্ধারিত নির্দিষ্ট যে চার্জ উভয়ের সবজানে পার হয় যেটা আমরা পার করতেছি এই চার্জ নেওয়া যায় বলে আশা করি কিন্তু আলটিমেটলি এগুলো সবই হচ্ছে সুদি প্রতিষ্ঠান ড্রাক বলেন রাজ বাংলা ব্যাংক বলেন এগুলো সব হচ্ছে সুদি প্রতিষ্ঠান এই জন্য আমাদের উচিত এই ধরনের প্রতিষ্ঠানের সাথে ব্যবসা না করা যতদূর সম্ভব এমনকি আমরাও যারা ব্যবহার করছি ব্যবহার করাও যতদূর এড়িয়ে চলা উচিত ততদূর এড়িয়ে চলা ভালো আর কোনো ওয়ে নাই তখন হয়তো আমরা ব্যবহার করছি কিন্তু আরও ওয়ে আসা উচিত উলিয়া আউলিয়ার ব্যাপারে বলবেন প্রকৃত উলি কারা শাহজালাল শাহপর সহ বাংলাদেশে যাদের উলি বলা হয় তাদের ব্যাপারে কি বলবেন আমরা শাহজালাল এবং শাহপরান রাহিমাহুল্লার কবরে পূজা করার বিরোধী কিন্তু তাদের সম্পর্কে মন্দ কিছু না জানা পর্যন্ত তাদের সম্পর্কে ভালো ধারণা রাখাকেই উত্তম মনে করি যে তারা এই দেশে দিন প্রচারের জন্য এসেছিলেন তাদের সাধ্য অনুযায়ী যেটা ভালো বুঝেছেন সেই দিন তারা এই দেশে পৌঁছে দিয়েছেন এরকম কোনো প্রমাণ পাওয়া যায় না যে তারা এদেশে এসে কবরের পূজা করেছে অন্য কারো বা অন্য কারো কবরের বা অন্য কারো মূর্তির পূজা করেছে তারা চেষ্টা করেছেন মানুষকে মূর্তি পূজা থেকে মুক্ত করতে কিন্তু সেই মানুষেরাই পরে মূর্তি পূজা থেকে মুক্ত হয়ে তাদের কবরের যে পূজা শুরু করবে এটিকে তারা জানতো জানতো না তো আল্লাহ সুবাহান আলার ওয়ালি হচ্ছে আল্লাহ সালাম তালার বন্ধু প্রথমত যারা ফরজ আদায় করে এক নম্বর নিয়মিত ফরজ আদায় করে ফরজ মিশতে হয় না ফরজ আদায়ের পাশাপাশি যারা অতিরিক্ত নফল এবং সুন্নাত আদায় করে তারা অতিরিক্ত নফল এবং সুন্নাত আদায়ের মাধ্যমে আল্লাহ প্রিয় হতে থাকে প্রিয় হতে হতে তারা একসময় সময় আল্লাহ ওলি হয়ে যায় আল্লাহ সোলকদার বন্ধু হয়ে যায় কিন্তু যে ফরজই আদায় করলো না বলে আমার নামাজ পড়া লাগে না আমি মনে মনে নামাজ পড়ি সে তো অলি না সে তো কাফের শয়তান অলি ইউ শয়তান শয়তানের ব্যস্ত তাহলে ওলি হওয়ার প্রথম শর্ত কি ফরজ আদায় করতে হবে ফরজ আদায়ের পাশাপাশি অতিরিক্ত নফল এবং সুন্নাতের ভিত্তিতে মানুষ কি হয় আল্লাহ সোহান তালার ওলি হয় আউলিয়া ও রহমান রাহমানের অলি হয় আর যারা ফরজ আদায় করে না রাসুল সালামের সুন্নাত অনুযায়ী চলে না আল্লাহ রসুলের সুন্নাত অনুযায়ী না চলে ফরজ অনুযায়ী না চলে একমাত্র শয়তানেরই অলি হওয়া সম্ভব আল্লাহর অলি হওয়া সম্ভব নয় শয়তানের অলি হতে পারে নাসিম হেজাজি ইনায়তুল্লাহ আল তামাশ লিখিত ইতিহাস নির্ভর উপন্যাসগুলো কি বিশুদ্ধ হ্যাঁ আমি পরামর্শ দিব ইতিহাস জানার জন্য নিরেট ইতিহাসের বই পড়া উচিত উপন্যাস এমন একটা জিনিস যেখানে চরিত্র তৈরি করতে গিয়ে মিথ্যা বলতে হয় এবং মিথ্যা হয় না হলে চরিত্র তৈরি হয় না এবং তখন এটার পাঠক সমাজে গ্রহণযোগ্যতাও পায় না এবং পাঠক ওটা পড়বেও না ফলত চরিত্র তৈরি করতে গিয়ে সত্য মিথ্যার সংমিশ্রণ তৈরি হয় কেউ যদি নিরেট পাঠক হয় সত্যি ইতিহাস জানতে চায় তাকে নিরেট ভাবে ইতিহাসের বই পড়া উচিত উপন্যাসের মাধ্যমে ইতিহাস শিখার দরকার নাই উপন্যাসে যদি কোনো চারিত্রিক বিকৃতিগত কোনো বিষয় না থাকে তো এমনিই পড়তে পারে উপন্যাস ইতিহাস শেখার জন্য শেষ বৈঠকে বসা হচ্ছে যে যেকোনো সালাতের শেষ বৈঠক যদি হয় তাহলে মানুষ এক পা নিতম্বের পিছন দিয়ে বের করে দিবে এবং তার নিতম্বের উপর বসে থাকবে আর যদি দুই রাকাত সালাতের পরের বৈঠক হয় এবং এটা শেষ না হয় যে কোনো চার রাকাত বিশিষ্ট সালাতের মধ্যে দুই রাখাত হয় তাহলে সে পায়ের পাতার উপরই বসবে পা বের করে দিবে না আমার ছোটো বোন আমার বাবাকে আর এই বিষয়ে আরও ভালো জানার জন্য শেখ আব্দুল মিসি বইটা আছে এখন সালাদ বনাম সালাদ সালাদ অবশ্যই রাখার চেষ্টা ও শুধু সূচিপত্র পড়লে আপনার মশালা জানা হয়ে যাবে সূচিপত্র ভিতরে না পড়বে আমার ছোটো বোন আমার বাবাকে আর আমাকে না জানিয়ে এক বিবাহিত ছেলের সাথে পালিয়ে গিয়ে বিয়ে তুলেছে বিয়ের সময় আব্বুকে অনেক বুঝিয়ে নিয়ে গিয়েছিল বোন এখনও বাসায় আছে আব্বুকেও এখনও সে ম্যানেজ করে ফেলেছে এই অবস্থায় বোনকে কি আবার বিয়ে দিতে হবে যেহেতু ছেলে বিবাহিত আছে মানে সে আরেকটা বিয়ে করতে পারবেন এটা কখনোই নয় একজন বিবাহিত মেয়ে আরেকজনের সাথে যেতে পারে না কিন্তু যেহেতু যেহেতু ছেলে বিবাহিত সেহেতু সে দ্বিতীয় তৃতীয় চতুর্থ পর্যন্ত স্থিতি গ্রহণ করতে পারে অতএব আপনার বোনকে আপনার বাবার অনুমতিতে উক্ত ছেলের সাথে বিয়ে দেওয়াতে কোনো সমস্যা নেই বরং তাদেরকে হারাম থেকে বাঁচাতে চাইলে বিয়ে দেওয়াই উচিত আমরা তিনটা প্রশ্ন মুখে নিতে পারি জি সব পরিমাণ সম্পদের উপর এক বছর অতিক্রম হলে আর যে কোনো সম্পদ আমার যুক্ত হবে যেটা আজকে এখন এক সেকেন্ড আগে আসে সেটারও জাকাত দেওয়া না জাস্ট নেশাব পরিমাণ সম্পদের উপর এক বছর অতিক্রম হবে না পরিমাণ যেমন এখন সাড়ে সাত ভরি বাজার মূল্য কত সাড়ে সাত লাখ টাকা এখন এক ভরি সোনার দাম কত এক লাখ না এক লাখ বারো হাজার তাহলে সাড়ে সাত ভরির দাম কত হবে আট লাখ ধরি যদি আট লাখ টাকা ধরি তাহলে আট লাখ টাকা অথবা আট লাখ টাকা সম পরিমাণ যে কোনো জাকাতযোগ্য সম্পদের উপর এক বছর পার হয়েছে এক বছর পার হওয়ার পর যেই দিন আপনি জাকাত বের করতেছেন ওই দিন আপনার কাছে যা যা আছে যেগুলো এক সেকেন্ড আগে আসুক দশ মিনিট আগে আসুক দশ দিন আগে আসুক এক বছর আগে আসুক সবগুলোর জায়গাতে শুধু কোনটার উপর এক বছর অতিক্রম হওয়া লাগছে নেশা পরিমাণ সম্পদের উপর তাও তো আমি এটা বললাম যে মধ্যে গেলে আপনি ফখরির হয়ে গেলো সমস্যা আপনি যেই মুহূর্তে নেশা পরিমাণ সম্পদের মালিক খেয়েছেন আট লাখ টাকা বাইশ পরিমাণ সম্পদের মালিক হয়েছেন ওই বাড়িতে লিখে রাখবেন তারপরে ওই তারিখে কি আপনি হিসাব করলেন তখন আপনি কয় টাকা মানেন তখন আমার আট লাখ কত পরিমাণ সম পরিমাণ টাকা মানে মাঝখানে কি আছে কি গেল কোনটার উপর এক বছর হলো না হলে এগুলো ইন্ডিভিজুয়ালি আলাদা কোনো হিসাব হবে বলে যে টাকা মানুষকে ধার দেওয়া আছে এই ধার দেওয়া টাকা যদি ভালো ভাগ পাওয়ার সম্ভাবনা আছে অথবা নাই পাওয়ার সম্ভাবনা নাই বাদ মাইনাস ওটা যেদিন পাওয়া যাবে সেই দিন দেখা যাবে পাওয়ার সম্ভাবনা আছে নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা আছে আমি ফেরত পাবো এখনই জাকাতের সেটা হিসাবে করে নিয়ে বের করা ভালো কেন ওই টাকার আসলে মালিক আমি ঠিক আছে কেননা যে পারিবারিক প্রয়োজনে নিয়ে গেছে ও কিন্তু জাকাত থেকে মাইনাস করে দেবে যে ওর জাকাতের হিসাব থেকে মাইনাস করে যেটা আমার লোনের টাকা আমাদের দুই সত্যি তাহলে ওই টাকার মালিকটা আপনি তাহলে যেহেতু ওই টাকার মালিক আপনি সেহেতু আপনার টাকার মধ্যে থেকে টাকার জাকাত বের হওয়া উচিত তাহলে এখানে দুটো ওয়ে ওলামা ইকরাম বলেছে কেউ চাইলে ইনস্ট্যান্ড বের করতে পারে আবার কেউ চাইলে যেই দিন ওই টাকাটা বের হবে সেই দিন পর ওপর যতটুকু জাকাত বাকি থাকে ততটুকু বাদাই করবে

নিশ্চিতভাবে ফেরত যোগ্য হলে এইটারে কিছুক্ষণ আগে যে উত্তর দিলাম একই উত্তর এটার জন্য প্রযোজ্য আপনি চাইলে এখনই জাকাত বের করতে পারেন চাইলে যেই দিন আপনি সিকিউরিটি মানে ফেরত পাবেন ওই দিন অতীতে সব বছরের জাকাত দেওয়া মানে যত বছর বাকি থাকে